দেখো বাতাবি লেবু গাছে কি সুন্দর ফুল এসেছে, কি সুন্দর ফুলের গন্ধ। একটু বসেছি, দারুণ গন্ধ। যাই হোক, সন্দীপের বাড়ির কালারও কিন্তু অসাধারণ হয়েছে। যাক, এখান থেকে মনে পড়লো আমার একটা কথা। আচ্ছা, তোমাদের বাড়িতে আমি করাত থেকেছি গো,
রাত মানে
মানে আমি এই বাড়িতে এসে রাতে থেকেছি কতদিন?
কেন এই প্রশ্ন আসে কিসে?
আরে কিছু মানুষ তো চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে আমি নাকি রাতে এসেও তোমাদের বাড়ি থাকি, যেটা তোমাদের পছন্দ না। আমরা সেই ফিস্ট হয়েছিল না এই বাড়িতে, ফিস্টের পরে সেই দিনের রাতে নাকি আমি বাড়িই যাইনি।
হ্যাঁ হ্যাঁ, ছি ছি, এত এরকম মিথ্যা কথা কারা বলে? এ তো এখন শোনাই যায় না। এ এটা কথা হলো? তোমাকে আমি কদিন আর থাকতে বলেছি না যে থেকে যাও, রাত্রে থেকে যাও, রাত হয়ে গেছে, তুমি তো থাকো না।
হ্যাঁ হ্যাঁ থাকি আমি।
তা আবার আবার এসব বদনাম করে কারা? এরা কি, এরা কি মাথা ঠিক আছে নাকি? আমার মনে হয় এরা দিন রাত সারাদিন গাঁজা ঠাজা খায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
গা
কিছু এরকম গেঁজা শ্রেণীর যে মানুষ আছে, ওরকম গেঁজা টেজা খেয়ে ভুল টুল বকে।
হ্যাঁ,
আমাদের ওখানেও তাই আছে, কিছু মানুষ আছে ওরা গেঁজা খেয়ে খুব ভুল বকে।
ও খুব বকে না? হ্যাঁ
হ্যাঁ, ওই দেখা গেলো তো কলকাতাকে হয়তো বাংলাদেশি বানিয়ে ফেললো, হ্যাঁ, আবার বাংলাদেশকে বললো কলকাতা, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবে ঠিক পায় না, মাথা মানে উল্টো পাল্টা হয়ে যায়, মাথা ঠিক।
মানে কি বলবে ঠিক পায় না, মানে ঠিক হচ্ছে উল্টো পাল্টা হয়ে যায়। ঠিক ঠিক তেমনি হয়তো এটাই হয়তো ভুল টুল বকে যেতে গেঁজা টেজা খেয়েছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ
না, আমার আমি তো ওর টোটোতে প্রথম দিনও আমি এর টোটোতেই এসেছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আজ অবধি কিন্তু আমি এর টোটোতেই আসি। আজ পর্যন্ত ও বলতে পারবে যে ও আমার চালচলন, কথাবার্তা, ফোন, বা আমি এক জায়গায় যাব বলে আর এক জায়গায় চলে গেছি।
না সেরকম তো, আরে যতদিন এসছো ততদিন আমার টোটো করেই তো এসছো, আবার আমার সঙ্গে করেই গিয়েছো।
হ্যাঁ
তো আমি তো এরকম আমি কোনোদিন দেখিনি তুমি এখানে রাত কাটিয়েছো, বা ইনকেস হয়তো তুমি অন্য সময় আসলে তাও তো তোমার ভিডিও আমি দেখি, আবার চলে যাও। আমি তোমাকে তো সঙ্গে সঙ্গে ফোন করি যে কী কী ব্যাপার ট্যাপার এসব।
হ্যাঁ, সেই পিকনিকে তুমি বললে আমায় ফোন করলে যে সীমাদি পিকনিকে আমায় তুমি বলোনি তো, সেই সময় আমি কিন্তু গাড়ি করে এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বললে আমাকে।
আমি তখন বললাম যে শুভদাকে রাতের বেলায় আমাকে এমার্জেন্সিতে হসপিটালে ভর্তি করতে হলো, পরে পরের হ্যাঁ পরের দিনই তার সঙ্গে কন্ট্যাক্ট করা ছিল, পরের দিন সে আমাকে একবার এখানে নামিয়ে দিয়ে গিয়েছে, আবার রাতে নিয়েও গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর তুমি ফোন থেকে গাড়ি করতে পারছো।
সেভাবে কন্ট্যাক্ট করলাম।
সে তো তুমি সে তো সে তো তুমি আমাকে বললে।
আমি এই সব মানুষগুলোর জন্যে বলো, এই যে শুভ যে হসপিটালে ভর্তি করছে সব তো তোমরা জানতে, তবু আমরা পিকনিকটা ক্যান্সেল করিনি কেন? যে বাইরে থেকে মানুষগুলো আসছে, সেই মানুষগুলো আসবে, তাদের এত ভালোবাসে সত্যি সন্দীপের জন্যে, তারা এত দূর থেকে আসবে, পিকনিকটা ক্যান্সেল করে দেবো, তাই না? আমাদের কিন্তু শুভদার কিন্তু কালকে পিকনিক, আর আজকে রাতের বেলা আমি হসপিটালে ভর্তি করছি, তাই না? আমার বান্ধবী আমার বাড়িতে বেড়াতে এসেছে, তুমিই তো নিয়ে এলে বাদকুল্লা। সেদিনকে কী হয়েছিল ঘটনাটা বলো?
ওই ট্রেনও বন্ধ ছিল যে, তারপর তো নিয়ে আসলাম।
হুম, ট্রেনটা কত দূর আসছিল সত্যি কিনা বলো?
ও বাদকুল্লা কোনতে আসছিল?
এবং কৃষ্ণনগরের লাইনে কাজ হচ্ছে সেই দিনই, এবং আমি বান্ধবীকে নিয়ে এসে এখানে কথা বলে নিয়ে যাওয়ার পর আমার বান্ধবীকে কিন্তু যেদিন আমি হসপিটালে ভর্তি করছি গাড়ি করে নিয়ে এসে নামিয়েছি।
কাজ হচ্ছে।
কেউ জানে না, এগুলো অজানা কথা, তাই না?
কেউ জানে না, কারণ জাস্ট শুধু বাংলাদেশ থেকে ওরা আসছে একটা পিকনিক, যেখানটা এত লোক বলা হয়ে গেছে, অ্যারেঞ্জ হয়ে গেছে, বাজার হাট হয়ে গেছে, সেখানে কি করে ক্যান্সেল করব।
না, সেটা হয়ও না, কোনোদিনই হয় না সেটা।
হয় বলো?
বাইরে থেকে যারা আসে
আর বাইরে থেকে তারা ভিসা, পাসপোর্ট এগুলোর অনেক ব্যাপার আছে, তাদেরও ওখানে ভোটের প্রবলেম চলছে, তার ভেতরে তারা আসছে। তার মানে আমি সেই মানুষগুলোকে কতটা ভালোবাসা দিচ্ছি যে
আর একজনের জন্য তো দশজনের অসুবিধা করা যায় না।
করা যায় না।
আচ্ছা ঠিক আছে, এত আমি বলি কি, এত কথা আসবে কিসে?
হুম হুম
তুমি তো আমার মেয়ে সমান, তাই তো?
হ্যাঁ,
তুমি আমার বাড়ি এক রাত কেন দশ রাত থাকবা, তাতে কার কি আসে যায়?
এটাই আমি বুঝে পাই না।
লোকের কি? তুমি তো এখন রাত থাকো নাই, এরপর থেকে এসে দুই তিন রাত থাকবা, দেখি কার কার কি এত গরম ই হয়ে যায়, তা কার কত এত গরম হয়ে যায়।
না, তাছাড়া না, তো তোমাদেরকে কি আমি সত্যি বলতে মন থেকে মন থেকে নিজের মা বাবার মতো বা কাকু কাকিমা যেটা আমি ভেবেছি কিনা বলো তো?
কি মানুষের কি অসুবিধা, মানুষের কি অসুবিধা? আচ্ছা আমি আরো কয়েকটা কথা দুই একটা ভিডিওতে একটু দেখেছি, কয়েকটাগুলোর সন্দীপ হলো তোমার ভাই, এই ভাই বোনের একটা পবিত্র একটা সম্পর্ক, এই নিয়ে বাজে কথা দুই একজন আমি দেখেছি শুনতে বলতে, কিন্তু এই যে এরা এরা কোন মনোবৃত্ত আমি তাই ভাবি যে এরা এরকম নোংরা কথা, ভাই বোন নিয়ে নোংরা কথা কি করে বলে?
হুম, বলো কীরকম নোংরা লাগে তাদের চিন্তাধারা।
এরা এরা কি মানুষের পর্যায়ে পড়ে? এরা কি মানুষের পর্যায়ে পড়ে? আমার তো মনে হয় না যে এরা মানুষের ভিতরে, এরা জানোয়ার ফানোয়ার কিন্তু বন্য জন্তু, পশুদের মধ্যে কোনো ব্যাপার না, ভাই বোন মাসি পিসি নাই, আমার মনে হয় ওই পশু জাতীয়ের মধ্যে এরা।
হ্যাঁ, যে পশুদের মধ্যে তো কোনো ব্যাপার নেই না,
আর ভাতও ঠিক মতো খায় না আমার মনে হয়, আমরা মনে হয় অখাদ্য কুখাদ্য যা আছে, তাছাড়া ভাত রুটি এ সমস্ত আমার মনে হয় খায় না।
একদমই।
আর দুধ দুধ জাতীয় জিনিস তো খাই না। কেন এত বড় নোংরা মনোবৃত্ত হয় কি করে মানুষ? আমি এইটাই শুধু ভাবি।
আর এমনকি বাইরে ছড়ানো হচ্ছে সন্দীপের মা মানে আমাদের কাকিমাও নাকি পছন্দ করে না আমায়।
ওর বাবা, আমরা তুমি ফোন করলে পরে আমরা সবসময় বলি কবে আসবা কবে আসবা, এসে দুই দিন থাকবা, তুমি তো তুমি তো আসোই না।
আমার না, আমারও যদি ফোনে কোনো সময় লেট হয়, কাকিমা কিন্তু ফোন করে খোঁজ নেবে, সীমা কী হলো আজকে, কী কেমন আছো, সারাদিন খোঁজ নেই খবর নেই।
হ্যাঁ খোঁজ না।
তুমি
এরকম অমানুষ যদি থাকে পৃথিবীটা অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে সত্যি।
সত্যিকারে শুভদা ব্যাঙ্গালোরে ছিল, সন্দীপ সন্দীপের মা এভরিডে ফোন করেছে, সন্দীপ এভরিডে শুভদা কেমন আছে প্রতিদিন, তাই না?
এরকম পৃথিবী এরকম সম্ভব না, এরকম অমানুষ পৃথিবীতে। এরা মাল খেয়ে একবার যদি একটু গাঁজা ফাজা খায় তাহলে কি বলবে, বক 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 করে থামবে না আর। কি যে বলবে আর না বলবে এদের মাথায় বোধহয় আসে না।
আসে না না। আর এরা এরা
কি কোথাতে কি বলে আমি তো ঠিক পাই না, উল্টা পাল্টা উল্টা পাল্টা বলতেই আছে, মনে হয় বললে পারি রাজা হয়ে গেল।
মুখে বলতে তো ট্যাক্স লাগে না, বললোই।
মান না মানুষ এসে দে দে কত বড় ছোট লোক ভাবতেছে যে ভাই বোনের সম্পর্ক নোংরা করে দিতেছে, কুমার নাই কিছু নাই, একটা যুক্তি প্রমাণ দিয়ে তো মানুষ একটা কথা বলে, তখন যুক্তি নাই প্রমাণ নেই, বক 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 করে যাতা বলে দিলাম আর হয়ে গেল।
হুম,
মানুষ যেহেতু কোন পর্যায়ে নামাই দিচ্ছে এরা কিন্তু এটা সেটা চিন্তা করে না।
সেই দিনকে যে ইয়েতে তোমরা কোর্ট থেকে বেরিয়ে আমাদেরকে খুঁজে পেয়েছিলা, সেটা কি বানানো গল্প ছিল?
তারা না, তাই না, সেটা বানানো গেল।
বানানো গল্প না? তোমরা কোর্ট থেকে বেরিয়ে কি দেখছো?
কি বল, আমি তো খুঁজলাম কোথায়, দেখলাম না তো না।
আমরা আছি, তাহলে সেখানেই নেই, তাহলে এখানে বানানো গল্প। আজকে আরেকজনের সঙ্গে আরেকজনের মুখোমুখি হলো কেন? ওখানটা গাড়িটা নেই, সেও খুঁজছে, সন্দীপও খুঁজছে, দুজনেই একই জায়গায় খুঁজতে গিয়েই তো মুখোমুখি ধাক্কা ধাক্কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানুষের যতই তুমি সুন্দরভাবে সত্যি কথাটা প্রেজেন্ট করে দাও, সত্যি কথা বলাও, সেখানে নোংরা খুঁজে বের করে। আজকে তোমরা বলো তো সত্যিকার সেই সময় আমার চোখে মুখে কতটা ভয় দেখেছিলা যখন তোমরা আসলা, যখন তোমরা গাড়িতে আসলা কতটা ভয় দেখেছিলা আমার চোখে মুখে?
খুব ছিল, ভয় তো ছিল, তোমার তো আতঙ্কিত ছিল।
কিষাণু কিষাণু আমাকে কিভাবে জড়িয়েছিল, হ্যাঁ। আর ড্রাইভারটাও তো বললো, ড্রাইভারটাও তো তোমাদেরকে বললো যে যখন আমরা জিজ্ঞেস করছিলাম যে কেন, তোমরা তো জানোই না কিছু,
না আমি জানি না, আমি আর খুঁজে বেড়াচ্ছি তোমাকে, আমি খুঁজে পাই না, আধ ঘন্টা খুঁজছি তোমাকে।
তাহলে সত্যি কথা কী বলতো, সবাই নেয়, তবে হ্যাঁ কিছু লোক নোংরা কিছু লোক আছে, তারা সত্যিটা সত্যিকে মিথ্যে ভাবে, কিন্তু যারা সত্যিটা জানার তারা সত্যি জেনেছে। কারণ তুমি একটা কথা বলতে গেলে দেখো তোমার চোখে মুখে সত্যি থাকবে।
অবশ্যই অবশ্যই।
এই যে কিষাণু, কিতানু, তোমাকে সেদিনকে আমি ডাকছিলাম, আমার কিতানু কোথায়, কিতানু, আমি বাথরুমে গিয়ে কন্টিনিউ কিষাণুকে ডেকেছি, দেখো কিষাণু বলবে কিভাবে,
বসো এখানে বসো, বসো, কিছু না কি বসো না।
দেখো দেখো কেমন করে বলবে।
তবে একটা কথা কি জানো, আমি এই বাংলাদেশে আরস ভাইয়ের
হুম হুম
কথা আমি একটু একটু শুনেছি তো, এই যে যারা এই যে গাঁজা টাজা খেয়ে উল্টো পাল্টা বলে, এদের চরিত্রটাই এরকম।
হুম
এদের আমি শুনেছি কার কার জানি কার কার জানি বাড়ির লোক বাজারে পাঠাই দিয়ে নানান রকম বিজনেস ফিজনেস করে।
হুম
এই আমার মনে হয় এর সঙ্গে জড়িত, আসলে জড়িত, নাহলে অন্য নিজেদের সংসারে যদি এরকম জিনিস নোংরা জিনিস আলোচনা মানে কালচার না করে, তাহলে অন্য সম্বন্ধে ভাবতে পারে না।
হ্যাঁ ভাবতে পারে না, এটা তো বাস্তব কথা, তাই না?
আরও যা বলে, আরও যা বলে সত্যিই বলে আমার মনে হয়।
দাঁড়া, কিষাণু কিষাণু বলবে, দেখো। এ কিতানু, সেদিনকে আমি বাথরুমে গিয়ে কী বলছিলাম, কি বলছিলাম বলো?
বলো,
ডাকছিলাম কিতানু কোথায়, কিতানু, আর তুমি কি বলছিলা?
বলছিলাম আমি এখানে আছি না, বলো তো কি বলছিল, বলো তো কি বলছিল?
ও বলতে পারে, দেখো না।
বাথরুমে ছিল তোমার পিসি আর তুমি বাইরে ছিলে, তো কি বলছিলে?
গাড়ি নিয়ে খেলছিলাম।
ও গাড়ি নিয়ে খেলছিলে? আর কি বলছিলে? পিসি বললো যে কিষাণু কোথায়, আর তুমি কি বলছিলে? আমি এখানে আছি না?
এই তো আমি এখানে, এই তো আমি প্রীতি এখানেই আছি, এই তো আমি এখানে খেলতি, তাই বলছিল না?
এই তো আমি। হ্যাঁ হ্যাঁ
আর একটু ভালো হয়।
হুম
আর একটু বরের আমার ওই জায়গায় কুকুর দেখে রাস্তায় আর দু বিজি আমার হাত ধরে বৌমার পায়ে ব্যথা না, তখন বৌমার ধরে আনতে হবে।
হুম হ্যাঁ বাবা, না সেদিনকে সত্যি আমি কন্টিনিউ, আমি বাথরুমে রয়েছি, আমার তো টেনশানে, আমি তো বাথরুমে যাবো বলে ওকে বাথরুম খুঁজতে পাঠিয়েছি ড্রাইভারটাকে। তারপরে তো আমরা অনেক দূরে এসে পেট্রোল পাম্প, অনেক দূর ব্রিজ ট্রিজ ক্রস করে এই দিকে এসে প্রচুর দূরে পেট্রোল পাম্প, ইট ভাটা টাটা আছে, সেখানে পেট্রোল পাম্পে গিয়ে যখন আমি বাথরুমে গেছি সেই সময় আমি ওকে ভেতরে নিয়ে যাচ্ছিলাম, বাথরুমটা বড় ছিল, ভেতরে তো ও ঢুকতে চাইলো না, আমিও দেখলাম যে না বাথরুমের মধ্যে ঢোকানো বাচ্চাটা। তারপরে আমি গেটে, ও বলছে আমি এখানেই খেলতি, ওইখানটায় ও খেলছে, কাজ হচ্ছিলো। আর আমি বারবার বাথরুম থেকে কন্টিনিউ পাঁচ মিনিট যদি বাথরুম থেকে কন্টিনিউ ডেকেছি, কিষাণু। আর কিষাণু কী বলছে বাইরে, কি বলছিলে? হ্যাঁ হয়ে গেল, কি বলছিলে কিষাণু?
যাই হোক, ওটা বাদ দাও। এখন কথা হলো যে তুমি আমাদের বাড়ি মাঝে মাঝে আসবা এবং রাত্রেও থাকবা।
হুম
মানুষের যত জলে জ্বলুক, মানুষের যা জলে জ্বলুক, আমাদের তাতে কিছু
হুম
ওই যে একটা গান গাইছিল না, জল রে মাকি জল দোক্তায় আগুন জল,
আসে যায় না। হ্যাঁ
কি বলে আরেকবার কি?
জল রে মাকি জল দোক্তায় আগুন জল, তোরা জ্বলবি আমি করতেই থাকবো।
মানে সত্যিকারের মানে এরা চোখে ঘুমিয়ে ঘুমিয়ে দেখেও নেয় আমি এদের বাড়ি থাকি, ঘুম থেকে ভোরবেলায় উঠে চলে যাই, তারপরে হচ্ছে আমি না বলে বেরিয়ে যাই, সন্দীপের সাথে যাচ্ছি সেটা কেউ জানে না। সন্দীপের তোমাদের তো গাড়িটাও আমি নিয়ে গেছিলাম, সন্দীপ আর তোমরা যে গেলা সেই গাড়িটা কে বুক করেছিল?
হ্যাঁ, তুমি তো বুক করছো।
আমি বুক করেছি, আমি কৃষ্ণনগর থেকে এসেছি, গাড়ি করে আসছি, ভোর পাঁচটার সময় আসছি, সেটা জানবে না সবাই, কি বলবো।
হ্যাঁ,
কি তানু, এই তো আমি আতি।
যারা মানুষ তারা ঠিক বোঝে ব্যাপারটা কি, নোংরাকে কে ভালো লোক
ওই এক পদের মানুষ।
হুম, যারা বোঝার তারা বোঝে।
তারা ঠিক বোঝে, যারা বোঝার তারা ঠিক বোঝে।
হ্যাঁ
মানে এদের এদের মতো যারা নোংরা তারা ওই ওই কথাই নাচবে।
হ্যাঁ, আর যারা নোংরা তারাই নোংরা জায়গায় যাবে, যারা নোংরা তারা কখনো ভালো জায়গায় যাবে না, তারা নোংরা জায়গাতেই যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি যতই ভালো ভালো মানুষ, মানে মানুষকে তুমি যতই ভালো আসন পেতে দাও, তারা যে কোয়ালিটির তারা সেই জায়গাতেই যাবে, তারা ভদ্র জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না।
এরকম ভালো মানুষের ভিতরে নোংরা দেখতে পারে, তার মানে এদের ঘরে নোংরা।
হ্যাঁ, এদের ঘরে নোংরা।
ওই আরস ঠিকই বলে, আমার মনে হয় আরস একদম কারেক্ট কথা বলে। আরস সেদিনকে বললো তোদের বাড়িতে নোংরার ব্যবসা আছে। তবে এতদিনে আমি একটা ভিডিও দেখে দেখে আমার একটা অভিজ্ঞতা হলো যে এই যে যারা কে আমাদের যারা ভিউয়ার্স আমাদের ভিডিও টিডিও দেখে, তারা যে অরিজিনাল কে সৎ লোক আর কে অসৎ বাজে লোক বা বাজে মন্তব্য করে, মিথ্যা কথা টথা বলে, এ তারা ঠিক বুঝতে পারছে।
ওখানে কুকুরে গু আছে, ওই দেখ ওটি পাই দিল না, আবার গেল। দেখছো মন।
তারা তারাই ঠিক করেছে, জানে যে কে সত্যিকারের লোক আর কে মিথ্যাবাদী লোক আর কে ক্রিমিনাল লোক। তারা তাদের জ্ঞান গম্য যথেষ্ট আছে। তবে তারা বিচার করেছে, বিচার করেই তারা ঠিক করে নিয়েছে যে কে সত্যি কে মিথ্যা।
তারা বিচার করছে। হুম
তবে একটা কথা, যারা এই সমস্ত আলোচনা এইসব পরের নামে মিথ্যা উৎসা টুৎসা বলে, তাদের একটা জিনিস, ভগবান বলে যে একটা জিনিস আছে জগতে, আর সে ভগবান না থাকলে জগৎ সংসার চলতে পারে না।
হুম হুম
তাই এইটা তাদের একটু ভাবা উচিত ছিল যে আমরা শেষ বিচারে ভগবানের কাছে কী কৈফত, কী জবাব দেবো, এই কথাটা তাদের একবার চিন্তা করা উচিত ছিল।
কি জবাব দেব?
কেননা যা আসছে তাই একটা যা তা যার মানে একটা নোংরা কথা।
আরেকটা জিনিস দেখো, মানে বলে সিন্ডিকেট না কি সব কথা আমি জানিও না এটা, মানে টাকা পয়সা, টাকা তোলা।
হুম
একটা কথা, টাকা বাইরে থেকে টাকা কিসের মাধ্যমে আসবে? তার তো একটা মাধ্যম থাকবে।
হ্যাঁ
দেশের টাকা কেউ কিষাণুকে এক হাজার গিফট করলো, কেউ পাঁচশো গিফট করলো, কেউ কিছু গিফট করলো, সেই গিফট টাকা এক জায়গায় করে কিষাণুকে একটা ভালো জিনিস কিনে দেওয়া হলো, সেগুলো যে জন্মদিনে, এখন তো না সেই জন্মদিনে, সেগুলো তো আলাদা ছিল। কিন্তু বাংলাদেশ থেকে বা বাইরে থেকে, সেই লন্ডন বলো, আমেরিকা বলো, বাংলাদেশ বলো, যেখানে টাকার তো একটা লেনদেন হলে কোনো না কোনো মাধ্যম হয়।
হুম
আরেকটা হ্যাবক অঙ্কের টাকা যখনই আসে, ইনকাম ট্যাক্স বলেও একটা জিনিস হয়, ব্যাংকের আওতাতেও পড়ে জিনিসটা, যে এতগুলো টাকা লেনদেন এই অ্যাকাউন্টের মাধ্যমে কেন হচ্ছে, তাহলেই তখনই কিন্তু ইডির নজরে আসবে।
হুম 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 হুম
এখানে এক দু হাজার টাকা ইডি ইয়ে করে না, যখন লাখ লাখ টাকা লেনদেন হবে তখনই কিন্তু ইডি নজরে পড়বে, ব্যাংকের নজরে পড়বে। আর একটা আমার অ্যাকাউন্ট কি একটা সাধারণ অ্যাকাউন্ট, আমি একটা গৃহবধূ, আমি তো কোনো সার্ভিস করছি না। আমার ইউটিউব পেমেন্ট এখন সেটা সবাই জানে, ইউটিউব বিদেশ থেকে কেউ এটা করলে তার একটা পেমেন্ট আসে, সেটার জন্য কিন্তু আমাদের ইনকাম ট্যাক্স কেটে আসে।
হুম কেটে আসে। হুম
ওটা কিন্তু আমাদের যখনই আমেরিকা থেকে কোনো টাকা আসে তার ট্যাক্স ভ্যাট সব কেটে আসে, তাই না?
হুম হুম
তাহলে সেটা আলাদা। এইবার তাছাড়াও বাইরে থেকে টাকা কি করে আমার কাছে আসবে যদি অ্যাকাউন্ট না থাকে? এবার অ্যাকাউন্ট মারফত টাকা আসতে গেলেই কিন্তু আমি সরকারের চোখে পড়বই, কারণ ফাঁকি দেওয়ার আমার কোনো জায়গা নেই, তাই না? তো আমি এতদিন কি করে আছি সরকারের নজরে না পড়ে, লাখ লাখ টাকা লেনদেন করে?
হুম লাখ টাকা লেনদেন হয়।
তাদেরকে কি বলবো, তারা পাঠা, তারা কি সত্যি ঘাস খায় না ঘাসের সাথে গেঁজা পাতা খায়?
ও ওই তো আমি তো বললামই, ওই গাঁজা খাবে আর উল্টো পাল্টা বলবে, এদের মানুষের পর্যায়ে তো পড়ে না। এদের ঈশ্বর বলে কোনো ভয় ডর নেই তো। আমি যা দেখছি ঈশ্বর বলে কোনো ভয় ডর নেই।
না, ভয় ডর নেই যে কতটুক বলছি, কি বলছি।
হ্যাঁ
আর আমার পার্সোনাল লাইফে আমি যেটা করছি না বা যেটা দেখাবো না, সেই নিয়ে তো বলার অধিকার কারোর নেই।
হ্যাঁ ওটি হবে, ঠিক আছে।
পটি হবে।